শুভ সকাল বন্ধুরা, আজ একটি বিশেষ দিন, আজকে শুভ মহালয়া। তো সকাল থেকে ভিডিও সেইভাবে কোনো করিনি, আজকে এইমাত্র ভিডিও শুরু করলাম, তাও আমার ছেলে ধরেছে। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি ছোট্ট করে একটু শুরু করলাম। আজ আমাদের শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী কাজ হবে, তো সেই জন্যই অন্য বছর অন্যভাবে করা হয়, আজকে সেইভাবে তখন অন্য কাজের জন্য আর করা হয়নি, মানে ডেট সময় অন্য অন্য হয়ে গিয়েছিলো। তো এখন মোটামুটি আজকে সব ব্যবস্থা করা হয়েছে। তো ওদের কাকু প্রথমে বসে গেছে স্নান করে এসে কাজে। তো আমাদের ঠাকুরমশাই এসে গেছেন মন্দিরে, এখন কাজ শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই স্নান করতে গিয়েছে। তো দেখো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই ছোট্ট ছোট্ট করে ভিডিওটা করছিলাম। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও পর্যন্ত যারা দেখছো ভিডিওটি তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে তাড়াতাড়ি আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমার ছেলে সুন্দর পদ্ম ফুলটি তোলার সময় ভিডিও করে দিয়েছে। যেহেতু আমাদের গাছের পদ্ম ফুল আর মা ফুল খুব ভালোবাসতো, তাই জন্য ওটা মায়ের জন্য নিয়ে এসেছি তুলে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এতে ভালো লাগার আর কি আছে, ভালো লাগার কিছু নেই। সবাই বলে মৃত মানুষের কদর বেশি, এমনটা কিছু নয়। মা যখন ছিলেন আমাদের সাথে তখনও খুব ভালো ছিলেন আর খুব ভালোবাসতেন সবাইকে, সবার সঙ্গে হাসি খুশি মিশে যেতেন। তো দেখো বাচ্চারাও এখানে দাঁড়িয়ে আছে সবাই, আমরাও এখানে ছিলাম এই যে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখন পুজো চলছে,
মহালয়ায় অমতীকৃচ্ছতা এস ধূপং মাতৃদেবতায় নমঃ।
ওই তুই কি আগে করবি? তারপর
দীপটানে এত দীপক কি বলছে? ভগনী জ্যোতি রবি জ্যোতি, এখান থেকে দে, হ্যাঁ বস করে দে, এখান থেকে দে।
একটু পরে করবো
নানা পুষ্প সমন্বিত ইমং পুষ্পমাল্যং মাতৃদেবতায় নমঃ, মাতৃদেবতায় নমঃ।
ওই চলে একটু
সেই গায়ে ঠেকিয়ে দাও, দাঁড় করে দাও, নমঃ। মাঝখানে দিয়ে দাও ওই মালার উপরে, বাহ।
আবু বাবারি বাবু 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 বাবারি বাবু
এটা দুর্বার দেব, অর্ঘ্য দাও, দুর্বা দুর্বা নাও, কুশে করে কুশে করে পানার্থ জলং মাতৃদেবতায়। ওম শান্তি পৃথিবী শান্তি বনস্পতি শান্তি মঙ্গলের শান্তি গ্রহাদির শান্তি রগময় শান্তি বিপদময় শান্তি। বস বস,
চলো
এইটা চলে এসছে হিরো স্টাইলে।
হিরো স্টাইল এটা গড় করি মা তোকে।
রাজা স্টাইল, রাজা স্টাইল, রাজা স্টাইল। বস।
রাজা রাকা
একটা মোমবাতি দিয়ে যায়,
দিবে আসছে।
কোথায় জল ঢাল।
তো তোমাদের দাদা ভাইও স্নান করে চলে এসেছে, ও বসে গেছে পুজোতে। তো যাই হোক, কি আর বলবো, তোমরা তো শুনতেই পাচ্ছ বাচ্চাদের কথাবার্তা। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন হচ্ছে প্রচণ্ড অঝোরে বৃষ্টি চলছে বাইরে, তাই এই সাউন্ডটা একটা শোঁ শোঁ করে আসছে। কেউ কিছু মনে করো না, সাউন্ডটা একটু মানিয়ে নিও, কিছু করার নেই। ভয়েস দিতে আমার খুবই অসুবিধে হয়ে যায় ভিডিওতে, কারণ ছেলে মেয়েদের চব্য চিৎকার, আমি যদি একা রুমে চলে যাই তখনও ওরা ছুটে যায় মা কি করছে, আবার ওদের সামনে ভয়েস দিতে গেলে ওরা চুপ থাকতে পারে না। তো সেইভাবে এখন ছেলেটা একটু ঘুমিয়েছে, বৃষ্টির সময়তেই একটুখানি ভয়েসটা দিয়ে নিলাম, না হলে ভিডিওগুলো ছাড়াই হচ্ছিল না, একটু একটু করে রয়ে যাচ্ছিল। তো সবাই পাশে থেকো, সাথে থেকো। শুনতে পাচ্ছ তোমরা বিদ্যুতের গর্জন। তো দেখো পুজো চলছে এখন, আর কি বলবো। আর যখন আমাদের পুজো হয় যেই দিনকে সেই দিনকে রান্না বান্না হয় না, পুজো সারা হয়ে গেলে তখন হচ্ছে রান্না বান্না হয়। তাই এখনও পুজোর মানে কাজ চলছে বলে আমরা রান্না বান্না কিছু করলাম না, এখন সবাই এখানেই আছি। আর বিশেষ করে তোমার দাদাভাইয়ের আজকে ডে ডিউটি, তো ডিউটিতে যায়নি, বলেছে একটু দেরি করে যাবে খাওয়া দাওয়া করে। তো কাজটা হয়ে গেলে তারপরে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে। তো আজকে সেরকম কিছু না, এমনিতেই মহালয়া, শুভ মহালয়া জানাই সবাইকে। আমার তো জানানোই হয়নি তখন থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মহালয়া কেমন কাটাচ্ছ বা কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটি হয়তো তোমরা আজকের দিনে পাবে না, একটু সময় লেগে যাবে আমার রেডি করতে। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে? আর কিছু বললাম না, ভিডিওটি দেখতে থাকো। আর আমাদের এই পদ্ম ফুলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেবতায় নমঃ। এই পদ্মটা নানা পুষ্পং অন্তিতং পদ্ম পুষ্পং নমঃ মাতৃদেবতায় নমঃ।
বাবু সর, বাবু সর, বাবু সর,
ওই ফুল এখানে গুঁজে দাও, সেটা একবার গুঁজে আস্তে আস্তে পড়ে যায়নি। এমন সুন্দর, বাহ সুন্দর দেখিয়েছে, বাহ। আবার ফুল দাও পুষ্পং, এবার ফটো তোলো, এবার মাতৃদেবতায় নমঃ। ওই ফুল উপরে ওই ফটো পদ্ম করে দিয়ে দাও। হ্যাঁ, মাতৃদেবতায় নমঃ হয়েছে। আচ্ছা, এই ভোজ্য হাতায় তৎসয়, হ্যাঁ ওই পুষ্প জল ছেড়ে তৎসয় সকৃত সুপকর সমস্ত সদক্ষিণামান্য ভোজ্যায় নমঃ। আট ফল অধিপতি শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় মাতৃদেবতায় নমঃ। কুষ্ঠধর শ্রী বিষ্ণু রং তৎসতি বদ্ধ, এখানে শ্রী মাহাতে মাহাতে ধর শ্রী বিষ্ণু রং তৎসতি বদ্ধ। ওম নমঃ আশ্রীবাসী কৃষ্ণপক্ষে মহালয় অমাবস্যায়াং তিথৌ বাৎসগোত্রস্য শ্রী তোমার নাম বাৎসগোত্রায় মাতো মধুমিতারাদি দেবী বাৎসরিক একদৃষ্ট বিধিক সংবৎসরিক মহালয় তর্পণে মহালয় ভোজ্যদান কর্মণি সকৃত সোপকর সমস্ত সদক্ষিণ আমান্য ভোজ্যদান কর্মণি ব্রাহ্মণায় অহং সম্প্রজল সেটা ডানাতে করে হয়েছে।
দিদুন তুমি এটা করবে নি?
ধূপটা দাও, এত ধূপাং ঘুরিয়ে দাও, এত ধূপাং মাতৃদেবতায় নমঃ।
এটা করবে নি?
হ্যাঁ ও বাবা কাসর করেছে। এত ধূপাং মাতৃদেবতায় নমঃ, ধূপাং মাতৃদেবতায় নমঃ। ঘুরিয়ে দাও দীপটা কোথায় মোমবাতি এটা গুঁজে দাও।
বোম আছে, বোম আছে।
ধূপাং মাতৃদেবতায় নমঃ, এই গুঁজে দাও ওখানে ঘুরে এসো তো। আচ্ছা, এইটা মোমবাতিটা কোথায় গেল? এই যে এ অগ্নিজ্যোতি রবি জ্যোতি ওম অগ্নিজ্যোতি রবি
আমি কি
বাবু পড়ে যাবে।
জ্যোতি দীপে ন প্রতিগৃহ্যতাং এস দীপং মাতৃদেবতায় নমঃ, মাতৃদেবতায় নমঃ।
বারো ঘন্টা এটা
পেছাটা তাকিয়ে গুঁজে দাও, দাঁড় করে দাও সেদিকে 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 কাপড় দাঁড় করে দাও।
চন্দন নানা ফুল নানা পুষ্প গন্থিতং পুষ্পং মাল্যং মালাটা ধরো, এটা নানা পুষ্প গন্থিতং মাল্য নানা পুষ্প সমন্বিত পুষ্প মাল্যং মাতৃ দেবতায় নমঃ। হয়েছে কোথাটা তোলো জাতয়ং এভাবে কোথাটা তোলো সমেত সমেত সব সমেত, হ্যাঁ সব সময় জাতয়ং তদ্দোষ প্রসন্নময় শ্রীকৃষ্ণ শরণমহং করে শ্রী মাতৃদেবতায় চরণে নমঃ। একটু জল জল ওইরকম নিয়ে বাস প্রণাম করো। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদি সে সর্বদেব জন্মদাত্রী মাতৃদেবতায় চরণে নমঃ। নমো ব্রহ্মদেবায় গোব্রহ্মহিতায় জগদ্ধৃত কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশব কাকান্ত রাধাকান্ত নমস্তে হরি হরি বল হরি। বাস। ওম শান্তি মহাদেব শ্রী গায়ত্রী ছন্দ ইন্দ্র সবিতা শান্তি কর জাপি বিনিয়োগ তুরাস্তব সঞ্জন্দ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ। ওম শান্তি দেবী শান্তি ওম শান্তি ওম শান্তি। হাতে কুশ মা সিঁদুর দিয়ে দেখ, ফুল টুল দিয়ে সব জয় প্রভু।
হুম
আগে যা, তুই আগে যা।
এই গুলিয়ে দে সব।
আগে ওই
জগাই মাথায়, এই জগাই মাথায়
হ্যাঁ জগন্নাথ সব দেওয়া হয়ে গেছে, সব সব দেওয়া হয়ে গেছে। জয় প্রভু।
জগার মাথায় জগার মাথায়
রাধে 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 রাধে।
মাথা ঠুকো জোর করে,
জোর করে মাথা ঠুক। ঠাকুমা আমাকে বুদ্ধি দাও, ভালো করে যেমন পরীক্ষা দিতে পারি। জোর করে, জোর জোর করে তিনবার।
না আমি ঠুকে দেবো জি, লে হয়ে গেছে।
তুই আর ওদিকে সরিয়ে
হ্যাঁ তুই চলো, তুই চলো, চলো চলো।
কত আনন্দের
ফুল দিয়েছো?
আমি গেলাম।
নিলাম ফুলটা নিলাম।
যে কোনো একটা
পদ্ম ফুলের মাঝখানে দিয়ে দাও, হাত দূর থেকে দিয়ে দাও পদ্ম ফুলের উপরে।
হুম প্রণাম করে নাও, প্রণাম করো,
আচ্ছা গড় করে দাও,
মাথা ঠুক,
মাথা ঠুকে প্রণাম করে দাও।
বলছে রে কি রে।
সবাই মিলে একে একে প্রণাম করে নিলাম আর শান্তি জল দিয়ে দিল ঠাকুর মশাই পুজোর শেষে। তবে তোমাদের একটা কথা বলা হয়নি, বাবুসোনার মনটা কেন খারাপ ওইভাবে বসেছে। ও একটু আগে দুষ্টুমি করছিল, ও তো জানো একদম স্থির থাকতে পারে না এক মিনিটও। আমি যেহেতু ভিডিও করছিলাম সাইডে দাঁড়িয়ে, আমার পেছন দিয়ে ছোটাছুটি করছিল। তো ওইখানে যে আমাদের ধারের দিকে মন্দিরের পাশে একটা জায়গা আছে, ওখানটায় ও সোজা ওই দিক দিয়ে নামতে গেছে আর পড়ে গেছে। সামনের দিকে মুখ করে পড়েছে বলে ছাতির কাছটায় লেগেছে আর পায়ের বুড়ো আঙুলটা ছেলা হয়ে গেছে। তো সেই জন্যই ওর মনটা খারাপ, কাঁদছিল। তারপরে এনে ওকে প্রণাম করানো হলো। আর এইদিকে দেখো আমরা সবাই প্রণাম করে নিচ্ছিলাম মাকে।
তবে আজ যেহেতু মহালয়া, কে কখন ঘুম থেকে উঠেছো কটার সময় সেটা কিন্তু কমেন্টে জানিও। যদি পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে আমি কমেন্ট দেখলেই বুঝতে পারবো যে কে কটার সময় ঘুম থেকে উঠেছো মহালয়া দেখার জন্য, আর কে পুরোটা দেখেছো কে কম দেখেছো অবশ্যই কমেন্টে বলো। আর এইদিকে দেখো আমরা ওই সিঁদুরটা নিয়ে মাকে যেটা পরালাম সেটা নিয়ে আমরা পরাপরি করে নিলাম, যেহেতু ঠাকুরমশাই বলেছেন।
তো বন্ধুরা হয়ে গেল মায়ের কাজ মোটামুটি। তো তোমাদের দাদা ভাইয়ের আবার ডিউটি আছে, তো রান্না বান্না করি, ও খেয়ে দিয়ে বেরিয়ে চলে যাবে। আজ একটু দেরি করে যাবে বলেছে এই কাজের জন্যই আর কি। তো স্নান টান সবই হয়ে গেছে, আমাদেরও সকলেরই হয়ে গেছে, শুধু এবার রান্না খাওয়া আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার। তবে শুভ মহালয়া আবারও বলছি, আর আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা। দুর্গাপুজো তো এসে গেল আর কি। চলো টাটা। তুমি কিছু বলবে? টাটা।